সাহাবায়ে কেরাম আল্লাহকে কেমন বই করেছেন? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যায়, মক্কা থেকে হিজরত করে যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন আপনার কি করলেন, মদিনায় চলে গেলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তখন সাহাবে কেরামকে ডেকে বললেন, ও আমার সাহাবারা, তোমাদের মাঝখানে তোমরা কে আছো, আমরা যুদ্ধের ময়দানে চলে যাব। তখন আপনি যেই সমস্ত সাহাবে কেরাম মক্কা থেকে হিজরত করে আপনি মদিনায় চলে গেলেন, যারা নবীজির সাথে হিজরত করছেন তাদেরকে বলা হয় মুহাজের, আর যে মদিনায় যেখানে হিজরত করে চলে গেছেন তাদেরকে বলা হয় আনসার। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাথে যেই সমস্ত সাহাবে কেরাম হিজরত করে মদিনায় চলে গেছেন, ওই সমস্ত সাহাবী এবং আনসার এবং মুহাজের দুই দল সাহাবী একত্রিত হওয়ার পরে নবীজি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, আমি তো যুদ্ধের ময়দানে চলে যেতে চাই, তাবুকের যুদ্ধ শুরু হয়ে যাবে, তোমাদের মাঝখানে কে আসো আমার সাথে যুদ্ধের ময়দানে চলে যাবে? তখন সাহাবী কারাম সকলে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা যারা মুহাজির আনসার আছি আমরা সমস্ত সাহাবী যুদ্ধের ময়দানে যাইতে চাই। এবং আনসার সাহাবী ডেকে বললেন, ওগো নবীজি, আমরাও যুদ্ধের ময়দানে চলে যেতে চাই। তখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন ডেকে বলে, ও আমার সাহাবারা, সকলে যদি যুদ্ধের ময়দানে চলে যাও, একজন সাহাবী তো বাড়িতে থাকার দরকার আছে, কারণ অনেকের বাসার বিভিন্ন প্রয়োজন হবে, চাউলের দরকার, ডাউলের দরকার, কিছু খেজুরের দরকার, কিছু পানির দরকার, এগুলি কে আনিয়া দিবে? একজন সাহাবী বাড়িতে থাকার দরকার। সমস্ত সাহাবাদের ভিতরে পরামর্শ করার পরে তখন মুহাজির সাহাবী আনসার সাহাবী দুইজনের ভিতরে পরামর্শ করার পরে সমস্ত সাহাবীরা রাজি হয়ে গেলেন, যুদ্ধের ময়দানে চলে যাবে। কিন্তু একজন সাহাবী, নাম তার সাঈদ ইবনে আব্দুর রহমান, নাম তার সাঈদ ইবনে আব্দুর রহমান, সে হলো লিডার মুহাজির সাহাবীদের ভিতরে। এবং যেই সাহাবী মদিনার আনসার সাহাবী, তার নাম হলো সাহালাবাতুল আনসারী। হযরতে সাহালাবাতুল আনসারী বললেন, ওগো নবীজি, তাহলে আমি বাড়িতে থাকতে চাই, আপনি যুদ্ধের ময়দানে চলে যাই, যুদ্ধের ময়দানে চলে যান, আমি প্রত্যেকটা আমার যতগুলি ভাই আছেন প্রত্যেকের ফ্যামিলির যত আপনার কাজকর্ম আছে সমস্ত কাজকর্মগুলি আমি আপনার চেষ্টা করব তাদের জরুরতকে মিটাইবার জন্য। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সালাবাতুল আনসারীকে বাড়িতে রাখিয়া বাকি সমস্ত সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে যখন চলে গেলেন, যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পরে হযরতে সালাবাতুল আনসারী তাকে অনেক বাসা থেকে নক করে বলে, আরে সালাবাতুল আনসারী, আমার বাসার কিছু খেজুরের প্রয়োজন, আমার বাসার কিছু পানির প্রয়োজন, আমার বাসার এই জিনিসের প্রয়োজন, ওই জিনিসের প্রয়োজন। বললে হজরতে সালাবাতুল আনসারী করে কি, তার জরুরতগুলি আপনি মিঠায় দেয়। এমনভাবে শয়তান কিন্তু বসে নাই, শয়তান কিন্তু কি না, শয়তান আমাদের কি বলেন, শয়তান আমাদের কি?
আমাদের আজকের সভাপতি জনাব মনসুর আলী সাহেব বলতেছেন, শয়তান আমাদের কি প্রকাশ্যে শত্রু। কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছেন। কে বলছেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন। দরজা গেটের মাঝখানে কড়া নাড়বে না, ডাইরেক্ট তুমি ভিতরে ঢুকে যাবে। ভিতরে যখন তুমি ঢুকে যাবে, যখন ভিতরে তুমি বাজার নিয়ে চলে যাবে, হঠাৎ করে তুমি দেখবে, দেখতে পাইবে তোমার ভাই সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী এত সুন্দরী তোমার সামনে দাঁড়ায় আছে। হযরতে সালাবাতুল আনসারী তাকে যখন শয়তান এমন ধোঁকা দিতে লাগলেন, শয়তানের ধোঁকা শোনার পরে হযরতে সালাবাতুল আনসারী ঠিক এই পথ অবলম্বন করতে লাগলেন। প্রত্যেক দিন বাজার করেন, বাজারগুলি আপনি বাড়িতে নিয়ে আপনি গেটের মাঝখানে আওয়াজ করেন। আজকে কিন্তু বাজার যে ভিতরে নিয়ে যাইতেছেন, গেটের মাঝখানে কোনো আওয়াজ করেন না। হঠাৎ করে আপনার স্ত্রীর সামনে চলে গেছে, সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর সামনে চলে গেছে। সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর চেহারার দিকে তাকাইয়া এমনভাবে তাকাইছে, তাকানোর পরে হযরত সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীকে বলে, রে সালাবাতুল আনসারী, তোমার চোখের তাকানে দেখা যায় উদ্দেশ্য বোঝা যায় ভালো না, তোমার চোখের তাকানে বোঝা যায় তোমার উদ্দেশ্য ভালো না। হে যুবক, হে মুসলমান, একটু খেয়াল করে আপনি শুনে নেন, মনোযোগ সহকারে শুনেন। যারা বাবির হাত ধরেন, প্রেমিকের হাত ধরেন, জিএফের হাত ধরেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একটু মনোযোগ সহকারে শুনেন। হযরত সালাবাতুল আনসারী যখন আপনি তার ভাই সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী দিকে তখন তাকাইলেন, তাকানোর পরে সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডেকে বলে, হেরে সালাবাতুল আনসারী, তোমার চোখের তাকানে দেখা যায় ভালো না, উদ্দেশ্য মনে হয় ভালো না। হেরে সালাবাতুল আনসারী, তোমার সুযোগ আছে, তুমি যদি আমার সাথে আকাম করতে চাও করতে পারবা, কারণ বাড়িতে কোনো ভিন্ন কোনো পুরুষ নাই, আমি একজন মাত্র মহিলা। হেরে সালাবাতুল আনসারী, তুমি আমার আল্লাহকে ভয় করো, আমার আল্লাহকে কি তোমার ভয় হয় না? জাহান্নামের কথা তোমার স্মরণ হয় না? এমন কথা বলার পরে হযরতে সালাবাতুল আনসারী তাৎক্ষণিক আপনি হুজরা থেকে বের হইয়া এবার আপনি জঙ্গলের দিকে এমনভাবে একটা দূর মারছে, দূর মারছে, জঙ্গলার ভিতরে আপনি দৌড়ে যখন চলে গেছে, জঙ্গলার ভিতরে গিয়ে কান্দে। এদিকে তার ভাই সাইদ ইবনে আব্দুর রহমান তাবুকের যুদ্ধের ময়দান থেকে নবীজির সাথে যুদ্ধের ময়দান থেকে বাড়িতে আসছে। বাড়িতে আইসা তার স্ত্রীকে ডেকে বলে, আমার ভাই সালাবাতুল আনসারী কোথায়? আপনার ভাই সালাবাতুল আনসারী কোথায় আমি তো বলতে পারি না। তো কেন বলতে পারো না? সে কি বাজারপত্র করে দেয় নাই? তো বাজারপত্র করে দিয়েছে, কোথায় যে গিয়েছে এই সংবাদ তো আমি বলতে পারি না। আমি একজন মহিলা হইয়া তার তার সাথে পর্দার বাইরে তো ঘুরতে পারি না। কথা হলে আমার ভাইটা কোথায় তো আমি কিছুই বলতে পারি না। তার হযরত সাইদ ইবনে আব্দুর রহমান তার ভাই সালাবাতুল আনসারীর খোঁজ করতে লাগলেন। খোঁজ করতে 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 জঙ্গলার দিকে চলে গেলেন। জঙ্গলার ভিতরে গিয়া দেখেন সেজদায় পরে আপনি এক ব্যক্তি কান্দে, প্রভু হে, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। আল্লাহ কি করে দাও? আর একটু জোরে বলেন, কি করে দাও? মাফ করে দাও। হযরত সালাবাতুল আনসারী সেজদায় পড়ে কান্দে আর আল্লাহকে ডেকে বলে, প্রভু হে, অন্যায় করেছি, অপরাধ করেছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তুমি নিজেই বলেছো কোরআনের মাঝখানে, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। স্যারে রাখা গেল তো আমি বয়ান শেষ করতে হবে, পাঁচ মিনিট দশ মিনিট সময় নিতে হবে, শেষ করে দিব।
না না, সত্যি গেলে চলবো আমার।
হযরত সালাবাতুল আনসারী সাজদায় পড়ে কান্দে, প্রভু হে তুমি আমাকে মাফ করে দাও, তুমি নিজেই বলেছ যখন কোনো বান্দা অন্যায় করে অপরাধ করে যাই কিছু করে না কেন, তোমার দরবারে খালেস নিয়তে তওবাতুন নাসুহা পাঠ করতে পারে। তুমি নিজে বলেছ বান্দারে, তোর চোখ থেকে পানিটা বের হয়ে নাকের ডগার আসতে দেরি হয়, আমি তোর গুনাহগুলি মাফ করতে দেরি করি না। আর আসতে বলেন, আমি আমার আমি বান্দা তোর গুনাহগুলি মাফ করতে দেরি করি না। হযরতে সালাবাতুল আনসারী সেজদায় পড়ে কান্দে। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান ডেকে বলে, আরে সালাবাতুল আনসারী তুই চল আমার সাথে মদিনায় চল, আমার সাথে মদিনায় চল, আল্লাহ তোরে মাফ করে দিবে, অন্যায় করেছ আল্লাহ তোরে মাফ করে দিবে, তুই যেত তওবা করতেছ আল্লাহ তোরে মাফ করে দিবে। হযরতে সালাবাতুল আনসারী ডেকে বলে, হে সাঈদ ইবনে আব্দুর রহমান, না না না, আমার এই চেহারা আমি মদিনার জমিনে কাউকে দেখাতে চাই না, আমি এমন একটা অন্যায় করেছি তোমার সাথে বলা যাবে না, আমি গুনাহ কিভাবে মাফ করাইতে পারি, আমার ভয় করতেছে। সাহাবে কেরাম ছিলেন কেমন মুসলমান, আর আমি আর আপনি একজনে আরেকজনের টাকাটা মারতে এক সেকেন্ডও দেরি করে নেওয়ার পর দিলের মাঝখানে একটু মৃত্যুর ভয় নাই, ঠিক না বেঠি? ইমাম সাহেবের উপর আন্তাজে কথা উঠাই দেয়, আছে না নাই? সমাজের মাঝখানে একজন আরেকজনের বিরুদ্ধে আন্তাজে একটা কথা উঠাই দেয়, আছে না নাই? কিন্তু একটু চিন্তাই করি না যে কথা উঠাই দিলাম এই দুনিয়া তো থাকতে পারতাম না, মৃত্যুবরণ তো আমার করতেই হবে, ঠিক না বেঠি? আর সালাবাতুল আনসারী ডেকে বলে, হে সাইদ ইবনে আব্দুর রহমান, আমি এমন একটা অন্যায় করেছি, আমি তোমার কাছে বলতে পারবো না, তুমি যদি আমাকে মদিনা নিয়ে যাইতে হয় তাহলে তুমি আমাকে নিয়ে চলো আবু বকরের দরবারে। আবু বকরের দরবারে নিয়ে যাওয়ার পর আবু বকর বলে, হে রে সালাবাতুল আনসারী, তুমি আমানতের খেয়ানত করেছ, আল্লাহ তোমাকে মাফ করতে পারে না করতে পারে এ ব্যাপারে আমি কিছু জানি না। তো এবারে সালাবাতুল আনসারী ডেকে বলে, আমাকে নিয়ে চলো উমরের দরবারে। উমরও একই কথা বললেন, আলীও একই কথা বললেন, উসমানও একই কথা বললেন। তখন সালাবাতুল আনসারী ডেকে বলে, হেরে সাইদ ইবনে আব্দুর রহমান, আমি নিয়ত করেছিলাম কথাটা নবীজিকে জানাইব না, এবার আমার বই হইতাছে, আমার সবাই দুনিয়া থেকে বিদায় করে দিছে যার যার দরবার থেকে, আমার মনে হয় নবীজি আমাকে তার দরবার থেকে ফিরাইবে না, তুমি আমাকে নিয়ে চলো নবীজির দরবারে। নবীজির দরবারে নিয়ে যাওয়ার পর নবীজি বলে, হেরে সালাবাতুল আনসারী, তুমি আমানতের খেয়ানত করেছ, আল্লাহ তোমারে মাফ করতে পারে নাও করতে পারে, এই ব্যাপারে আমার কোনো জিম্মাদারি নাই। হযরতে সালাবাতুল আনসারী যখন যখন সালাবাতুল আনসারীকে আপনি সে এবার নবীজির দরবার থেকে বের করে দিছে, নবীজির দরবার থেকে বের করে দেওয়ার পরে হযরত সালাবাতুল আনসারী এবার ডেকে বলে সাইদ ইবনে আব্দুর রহমানকে, আল্লাহ আমারাকে যখন আল্লাহ নবী দরবার থেকে বের করে দিছে, আমার দৃঢ় বিশ্বাস পৃথিবীর কোনো জায়গায় গেলে আমার কপালে কি নাই, কোনো জায়গায় গেলে আমার কপালে কি নাই, মাফ নাই। এই কথা মনে করিয়া সে আপনি জঙ্গলার ভিতরে এমন একটা দূর দিছেন, আবার জঙ্গলায় গিয়ে সেই দেয় পরে কান্দে আর বলে, প্রভু হে, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, তুমি আমাকে মাফ করে দাও। কার কাছে কান্দে? আল্লাহর কাছে কান্দে, তুমি আমাকে মাফ করে দাও, আমি তো অন্যায় করেছি প্রভু, তুমি তাকায় দেখো গভীর রজনী হয়ে গেছে, পাখি তার বাচ্চা নিয়ে ঘুমায়, বকরি তার বাচ্চা নিয়ে ঘুমায়, গাভী তার বাচ্চা নিয়ে ঘুমায়, মা তার বাচ্চা নিয়ে ঘুমায়, কিন্তু আজকে আমি জঙ্গলার ভিতরে গাছের নিচে পড়ে কাঁদতাছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এদিকে যে আল্লাহ তাআলা জিবরাইলে পাঠায় নবীজির কাছে বলছেন, ওগো নবীজি, আল্লাহ জানতে চাইছেন এই সমস্ত মাখলুকের মালিক কি আপনি না আল্লাহ তাআলা? কে বলেন মাখলুকের মালিক কে? আরেকটু জোরে বলেন, আল্লাহ। আমি বয়ান একেবারে দুই মিনিটে শেষ করে দেবেন ইনশাআল্লাহ, দুই মিনিটে। তখন বলতেছে আপনার আল্লাহ মালিক, যদি আল্লাহ মালিক হয়ে থাকে আপনি কেন আপনার দরবার থেকে বের করে দিলেন? আল্লাহ তো বলছে যদি খালেস তওবা করে আল্লাহ তার গুনাহগুলি তামাম জিন্দেগি গুনাহ মাফ করে দেয়, আপনি কেন তারা আপনার দরবার থেকে তারা বের করে দিলেন? এই সমস্ত মাখলুকের মালিক তো আপনি না, মাখলুকের মালিক তো আল্লাহ তাআলা। তখন নবীজি বলে, আবু বকর, উমর, উসমান, আলী, তোমরা কে আসো? আমার ওই সাহাবীরে খুঁজে বের করে নিয়ে আসো। হযরতে সালমানে ফার্সি বলেন, ওগো নবীজি, আমি ইসলাম ধর্ম যে সময় গ্রহণ করি তখন আমার বয়স তিনশত পঞ্চাশ বছর। তিনশত ওগো নবীজি, আমি যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করি তখন আমার বয়স কত? তিনশত পঞ্চাশ বছর। আমি বয়স্ক সাহাবী, আপনি আমাকে পাঠান, আমি বললে আশা করি লোকটা আপনি চলে আসবে। নবীজি বললেন, যাও ঠিক আছে, তোমরা সবাই যাও। সবাই গিয়ে আপনি খোঁজ করতে করতে মানুষকে জিজ্ঞেস করলেন, আমার আমাদের ভাই, তোমরা কি সালাবাতুল আনসারকে চিনো? তখন লোকেরা বলে, তোমার ভাইয়ের পরিচয় কি? বা পরিচয় হলে জাহান্নামের ভয়ে কান্দে। কিসের ভয়ে? জাহান্নামের ভয়ে কান্দে। আমি এ কথাটা বলার উদ্দেশ্য হলো, আমার ভাই আল্লামা শরীয়তপুরী সাহেব যেদিকে বয়ান যাবেন আর আমার বয়ান অন্যদিকে, এজন্য আমি বয়ানটা ছাড়তাছি না, দুই মিনিটে শেষ করতেছি। যে আপনি বলার উদ্দেশ্য হইল যে আপনি আমার ভাই জাহান্নামের ভয়ে কান্দে, আর আমি আর আপনি যে কী পরিমাণ গুনাহ করি, চোখদা বিন্দু পরিমাণে পানি বেরিয়ে না, বের হয় বের হয় না। তো জাহান্নামের ভয়ে কান্দে, তো ঠিক আছে, খুঁজতে খুঁজতে জঙ্গলার ভিতরে গিয়ে দেখে সেই দেয় পরে কান্দাছে, সুবে সাদেকের রক্ত হয়ে গেছে, ফজররা আজান তখন হয় নাই। হযরতে সালমান ফার্সি বলে, চলো। এক এক সাহাবীর এক এক কথা বললেন, অবশেষে বললেন, চলতে পারি, আল্লাহকে আমার মাফ করছে? তো আল্লাহ তোমাকে মাফ করছে, জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিছে।
ঘোষণা দেওয়ার পরে তো ঠিক আছে চলো মদিনার দিকে যাই। মদিনার দিকে আসতে আসতে যখন মদিনার কাছাকাছি আসছে, বেলালে হাবশি তখন মসজিদ নববীতে আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ ভালো, তোমরা উঠো নামাজে আসো। আবু যখন বেলাল আজান দেয়, আজান শোনার পরে তারা আইসা নবীজির প্রথম রাকাত পাই নাই, দ্বিতীয় রাকাতে শরীক হয়েছেন। নবীজি দ্বিতীয় রাকাতে সূরা তাকাসুর তেলাওয়াত করতেছেন, আলহা কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যখন দ্বিতীয় আয়াত তেলাওয়াত করলেন, এমন এক বিকট আওয়াজ করলেন, বিকট আওয়াজ করার পরে জমিনে গড়াগড়ি করতেছেন। সাহাবায়ে কেরামগুলি সাহাবারা এরকম থরথর করে কাঁপতে লাগলেন। নবীজি বললেন তার সাহাবী সালমানে ফার্সিকে, দেখো তো আমার সাহাবী সালাবাতুল আনসারীর পার্স পরীক্ষা করে দেখো। এখন ছেলেরা চিনবে না পার্স কারে কও। আগে একসময় আপতে গেলে দেখতো হাতের দৈরা শিরা চলে কিনা না চলে, ঠিক না বে ঠিক? যারা বয়স্ক তারা বলতে পারবেন শিরা ধরে দেখতো যে আছে কিনা। তো আমার সাহাবীর পার্স পরীক্ষা করে দেখা। হযরত সালমানে ফার্সি বললেন, ওগো নবীজি, আপনার সাহাবী সালাবাতুল আনসারীর পার্স পরীক্ষা করার কোনো দরকার নাই, আপনার সাহাবী হযরত সালাবাতুল আনসারী কলিজা ফাটিয়া দুনিয়াতে বিদায় হয়ে গেছে। এবার নবীজি বললেন, তাহলে আমার সাহাবী তোমরা তাড়াতাড়ি গোসল দাও, আমি নবীজি জানাজা পড়ায় কবরে দাফন করব। আবার যখন গোসল দিলেন, জানাজা পড়ার দিকে মাঠে নিয়ে যাইতেছেন। আমি আর আপনি যদি পাবে সাধারণভাবে হাঁটি, হঠাৎ করে দুইটা পায়ের আঙ্গুলের বড় দিক বড় করে হাঁটি, অবশ্যই ইমাম সাহেবকে মুসল্লির প্রশ্ন করবে, হুজুর আজকে এভাবে হাঁটতেছেন কেন? প্রশ্ন করবে না? প্রশ্ন করবে। আল্লাহর নবী বললেন, ঠিক আছে চলো আমি জানাজা পড়াবো। নবীজি যখন জানাজার মাঠে যাইতেছেন, নবীজির দুই পায়ের দুইটা বৃদ্ধ আঙ্গুলের প্রতি ভর করে নবীজি আস্তে আস্তে আপনার ওই মাঠের দিকে যাইতেছেন। হযরতে আবু উমর কি নরম না গরম? আর একটু জোরে বলেন, গরম। উমর ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কার এত বড় সাহস, এত বড় বুকের স্পর্ধা আপনাকে নিষেধ করেছে এই জমিনে পা রাখার জন্য? কার এত বড় সাহস, সে কোন মার পেটে জন্ম নিছে? আমি তার চেহারাটা একবার শুধু দেখতে চাই। আপনি বলেন, আপনি কেন এভাবে পা পাঠাইতেছেন? নবীজি বলে, হে উমর, আমি যা দেখি তোমরা তা দেখো না। ওরে উমর, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি এভাবে এমনভাবে ফেলাইতেছি, আমার সাহাবী সালাবাতুল আনসারী যে তওবা করছেন, এমন তওবা করছেন, তার তওবায় আল্লাহ রাজি খুশি হইয়া তার জানাজায় এই পরিমাণ আসমান থেকে ফেরেশতারা শরীক হইছেন। ফেরেশতাদের বীরের কারণে আমি নবীজি জমিনে পা ফালাইবার মতো সুযোগ না। আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে ওই সাহালাবাতুল আনসারের মতো তওবা করার তৌফিক দান করো। আরো আসতে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্যায়ে আমার আপনার সামনে গুরুত্বপূর্ণ মহামূল্যবান তাকরির পেশ করবেন। এর আগেই আজকের আমাদের মাহফিলের মধ্যমণি এ গ্রামের কৃতি সন্তান, বাড়ির গরু কোনোদিন গাড়ার ঘাস গাড়ার ঘাস খাই না। এই যে শরীয়তপুরি গত কয়েকদিন আগে আসছেন টেকনাফ থেকে, ইউএস ইউএস ইউকে বিমানে গেছেন টেকনাফ, আসছেন থেকে বিমানে গেছেন, বিমানে আসছেন।
এটা আমাদের জন্য গর্ব না? গর্ব না? অনেক গর্ব। আমাদের গ্রাম, আমাদের জামাই আল্লামা আবুল কালাম আজাদ শরীয়তপুরী টেকনাফে গিয়ে আপনি বিমানে গিয়ে মাহফিল করেন, এটা আমাদের গর্ব না? গর্ব। আল্লাহ চাইতে এই যে আমরা আপনার এক এগারো তারিখে আমি আসি আপনার চাঁদপুরে, মতলব দক্ষিণে, দশ তারিখে আসি ব্রাহ্মণবাড়িয়া। তো কিন্তু এইগুলি আমাদের গর্ব। বাড়ির গরু কোনোদিন গাড়ার ঘাস খাই না। আমাদের এই গ্রামের কৃতি সন্তান, আমাদের বাগহাটা নূর আফতাব আদর্শ বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন, যার মা জাগা দিয়েছেন, যিনি জাগা না দিয়ে স্কুল হইতেন না, তার সুযোগ্য উত্তরসূরি স্যার যখন অসুস্থ ছিলেন।